হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি তেমন কিছু না, আমি জাস্ট আমার ভাগ্যের কথাটা এই ভিডিওর মধ্যে শেয়ার করব। গত সোমবারে আমি 100 কয়েন দিয়ে সেন্টার ব্যাক নেস্তারে লাগাইছি এবং এর আগের সোমবারে আমি 100 কয়েন দিয়ে গোলকিপার পিটার চেকরে বের করছিলাম। হয়তো আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি ভিডিও আপলোড করছি। তো আজকে কি হয়েছে, আজকে অত সোমবার আমাদের ব্রাজিলিয়ান বক্স অ্যাড করছে। এর মধ্যে আমি দুইটা স্পিন করার পরে ফাঁকা অ্যানিমেশন, কিন্তু আমি যখন 3 নাম্বার স্পিন করি তখন রোনালদিনহোরে আমি পেয়ে যাই। মানে 300 কয়েনে আমি রোনালদিনহোরে বের করি। কি একটা অবস্থা। আসলে এখানে আমি কোনো ট্রিক্স ইউজ করি নাই। আমি যে বাকি দুইটা এপিক পাইছি, একটা এপিকের মধ্যেও আমি ট্রিক্স ইউজ করি নাই, জাস্ট চোখ বুইজা ড্র করছি এবং এপিকের দেখা পাইছি। এই বক্সের মধ্যে আমার 200 কয়েন বেশি লাগছে। যেমন আমি যখন প্রথম ড্রটা করি ফাঁকা অ্যানিমেশন, সেকেন্ড ড্রর মধ্যেও ফাঁকা অ্যানিমেশন, কিন্তু থার্ড নাম্বার ড্রর মধ্যে তো পুরা গ্রিন অ্যানিমেশন। তো বুঝতেই পারলাম যে একটা এপিক পাইছি, কিন্তু ভিতরে যাইয়া দেখি যে রোনালদিনহো। তো এই আর কি মূল কথা, মানে এটার জন্যই মূল ভিডিও করা। তো যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। So thanks for watching this video. আল্লাহ হাফেজ, বাই বাই।